Sonai সাতকরাকান্দি জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি তথা এলাকার বিশিষ্ট সমাজসেবী ইহসান আলী লস্কর দীর্ঘ রোগভোগের পর গত মঙ্গলবার বিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। সদ্য প্রয়াত ইহসান আলী লস্করের মৃত্যুর পরদিন বুধবার স্থানীয় এক যুবক রাজীব উদ্দিন লস্কর ফেসবুকে রাজীব শাহ রাজীবের আইডি ব্যবহার করে মৃত ব্যক্তির উপর কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে ব্যাপক উত্তেজনা দেখা যায় ঝাঞ্ঝারবালি সাতকরাকান্দি এলাকায়। উত্তেজিত জনতা তার উপর চড়াও হওয়ার সিদ্ধান্ত নেন। খবর পেয়ে জিপির সভাপতি সেলিম উদ্দিন বড়ভূইয়া ও এপি সদস্যের প্রতিনিধি শামসুল হক বড়ভূইয়া পরিস্থিতি শান্ত করতে মৃত্যুর পরিবারের পক্ষ থেকে ওই যুবকের বিরুদ্ধে sonai থানায় এজাহার দাখিল করার আহ্বান জানান। এদিনই রাজীবকে অভিযুক্ত করে মৃতের পরিবারের পক্ষ থেকে sonai থানায় হামলা দায়ের করা হয়। বৃহস্পতিবার প্রয়াত ইহসান আলী লস্করের বাড়িতে স্থানীয় জনপ্রতিনিধিদের স্মরণ সভা ছিল। সভায় এলাকার ক্ষুব্ধ জনতা জড়ো হয়ে অতি সত্বর দোষী পাকড়াও করার দাবিতে sonai থানায় ছুটে যাওয়ার সিদ্ধান্ত নেন। সাতকরাকান্দি জিপির সভাপতি সেলিম উদ্দিন বড়ভূইয়া ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি তথা বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি শামসুল হক বড়ভূইয়ার নেতৃত্বে শতাধিক ক্ষুব্ধ জনতা থানায় ছুটে গিয়ে sonai থানার ওসির সঙ্গে দেখা করে অনতি বিলম্বে দোষীকে পাকড়াও করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। sonai থানার ওসি শীঘ্রই তাকে পাকড়াও করার আশ্বাস দিয়েছেন।
আমরা প্রয়াত সমাজসেবী এক্স জিপি সভানেত্রীর প্রতিনিধি তথা এই sonai পুলিশ স্টেশনের আওতাধীন বিটিপির একজন আমাদের গ্রামের একজন সেক্রেটারি উনি পদে ছিলেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, উনি যতদিন বেঁচে ছিলেন ভালো সমাজের জন্য কাজ করে গিয়েছেন, কিন্তু গতকালকে আল্লাহর হুকুমে উনি মৃত্যুবরণ করেন। হাজার হাজার মানুষ ওনার জানাজায় উপস্থিত ছিলেন, কিন্তু হঠাৎ আমরা দেখতে পাই একটা কুলাঙ্গার ছেলে, যার আচরণে আমাদের গ্রামের প্রায় লোকেরা অতিষ্ঠ। নিরীহ মানুষের উপরে অত্যাচার, নিরীহ মানুষের উপরে নানান কিছু করে থাকে দীর্ঘদিন থেকে। কিন্তু হঠাৎ কালকে দেখলাম এই সমাজসেবী একজন মহান ব্যক্তির উপর একটা মন্তব্য করে নিল, যেটা আমরা মনে অত্যন্ত আঘাত দিয়েছে। সেটার পরিবারের সদস্যের দ্বারা বর্তমানে মর্মাহত, তাদের হয়ে আমরা গতকালকে sonai থানাতে এসে এফআইআর দিয়েছিলাম। আমাদের ওসি সাহেব আমাদের অত্যন্ত সহযোগিতা করেছেন। আজকে ধন্যবাদ জানাই পিআরআই যারা, আমার বুট্টু, আমার বক্তা যারা এসে আমাদের সাথে যোগ হয়ে আজকে ওনার হয়ে লড়ছেন, তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের ওসি স্যারকে। আমি অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসন যাতে বিহিত ব্যবস্থা নেয়, অন্যথায় অন্য রূপ নিতে পারে। সেটা বর্তমানে যেটা অবস্থা গ্রামের, সেটা বলা বড় মুশকিল, কে কোন ঘটনা করবে সেটার জন্য দায়ী কিন্তু কে হবে আমি বলতে পারছি না। আমি অনুরোধ করবো প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে যে আমরা জনপ্রতিনিধি যারা বলেছেন তাদের সঙ্গে আমরা একমত, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলছি এবং সবাইকে বুঝিয়ে নিয়ে চলছি। আপনাদের মাধ্যমে অনুরোধ করবো প্রশাসনের কাছে খুব জলদি তাড়াতাড়ি যাতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। ধন্যবাদ। যে এটা প্রচার করছে সেটা একজন সাহা একটা হিন্দু সম্প্রদায়ের মানুষ হয়, অন্যান্য ধর্মাবলম্বীর মাঝে মধ্যে কেওস লাগানো এই ছেলেটা চেষ্টা করে, সেটার এটা বহুত বড় অপরাধ।
অন্য ধর্মেরও তো ক্ষতি
অন্য ধর্মেরও ক্ষতি করে। আজকে আমরা মাঝে যেটা উদাহরণ জুবিন গার্গ হোক, যারা এই যে আমরা মানব জাতি যারা আছি, আমরা একে অন্যের পূরক, কিন্তু এই সমস্ত কুলাঙ্গারা প্রশাসনে ডেকে এনে তা উপযুক্ত শাস্তি দেওয়ার দিলে আগামী দিনে সেটা আর হবে না বলে আমার বিশ্বাস। ধন্যবাদ।
পরিবারে একটা সান্ত্বনা দেওয়ার জন্য গিয়ে দেখি এলাকার সমস্ত মানুষ জমায়েত হইছেন এর প্রতিবাদে। তাই আমরা ওনাদেরকে বুঝিয়ে শুনে আজকে প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং ওসি স্যারের সঙ্গে আলাপ করেছি। অতি সত্বর এই কুলাঙ্গারের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা সাতকরাকান্দি জিপি বডি এবং এলাকার তরফ থেকে ওসি স্যারের সঙ্গে আলাপ করেছি এবং আশাবাদী, উনি অতি সত্বর আমাদেরকে আশা দিয়েছেন যে অতি সত্বর এর শাস্তি ব্যবস্থা করবেন। আর যদি এইভাবে না হয়, আমরা সাতকরাকান্দি জিপি লেভেলে এটা গণতান্ত্রিক মাধ্যমে আমরা এটার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য শেষ।